টিম সমাজ বন্ধু এর পরিচালনায় ও আইহো সুশক্তি ক্লাবের সহযোগিতায় আইহো সুশক্তি ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়ে গেল বস্ত্র বিতরণ। রবিবার বিকেলে আইহো এলাকার বৃদ্ধ বৃদ্ধা সহ দুস্থদের মধ্যে শীতের বস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। তাদের হাত দিয়ে এদিন প্রায় 60 থেকে 70 জন দুস্থ মানুষের মধ্যে বস্ত্র তুলে দেওয়া হয়।
নমস্কার, আমি অমৃতা মিত্র, টিম সমাজ বন্ধু সেক্রেটারি। আজ রবিবার 3 ঘটিকায় আমরা একটা বস্ত্র বিতরণের আয়োজন করেছিলাম, যেটা সহযোগিতায় সম্পূর্ণ টিম সমাজ বন্ধু, এছাড়া আইহো সুশক্তি ক্লাব আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। এছাড়া আমাদের আরও অন্যান্য সদস্যরা আমাদের অনেক সহযোগিতা করেছেন। অর্থাৎ এর পর।